লাখ টাকার ভিউ দেখেন আমার পিছনে। অবশ্যই শিক্ষা এবং অভিজ্ঞতা দুইটার সামঞ্জস্যই কিন্তু সুন্দর ফলন পাওয়া যায়। অবশ্যই বাস্তব জীবনে সবাই প্রয়োগ করবেন। আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে ভিন্ন ধরনের একটি কৃষি পদ্ধতি দেখাবো, কারণ এই পেজটা দেখেন আর ক্যামেরাটা ঘুরে ওই পেজটা দেখাও, দেখতে পাচ্ছেন দুইটা পেজের কিন্তু অনেক ডিফারেন্ট। তার কারণ কি? তার কারণ হলো কীটনাশক। তো এটাতে ভালো পরিমাণে কীটনাশক দেওয়া হয়েছে আর এটাতে নর্মাল কীটনাশক। তো কীটনাশকে অনেক কিছু ডিফারেন্ট করে চাষি কৃষকের চাষিকে চাষবাসের ক্ষেত্রে। তো আমার ভাই একটা কথা বলছিল যে খালি শিক্ষিত হলে কৃষিকাজ করা যায় না, কৃষিকাজ করতে হলে অভিজ্ঞতার প্রয়োজন। তো শিক্ষার ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞতাকে কাজে লাগাইতে হবে। তো আমার ভাই কিন্তু এত বড় শিক্ষিত না, অনেক অভিজ্ঞ। তো অভিজ্ঞতার কাছে কিন্তু শিক্ষার ফেল মারছি আমি। তো দেখেন, এটা হলো শিক্ষার আর এটা হলো অভিজ্ঞতার। তো ভাই বলছিল এটাতে জোর দেওয়ার জন্য, তো এটাতে জোর দিছি, দেখেন কি অবস্থা। আর এটাতে জোর দেই নাই, সেই কারণে কিন্তু অনেকটা ডিফারেন্ট হয়ে গেছে। তো কৃষিকাজ যারা করবেন অবশ্যই খেয়াল রাখবেন, সব জায়গায় শুধু শিক্ষার আলো ফালালে চলবে না, কিছু বাস্তব অভিজ্ঞতা দেখতে হবে। তো অবশ্যই শিক্ষা এবং অভিজ্ঞতা দুইটার সামঞ্জস্যই কিন্তু সুন্দর ফলন পাওয়া যায়। তো আশা করতেছি আমি যে ফসলটা লাগিয়েছি দেখতেই পাচ্ছেন কত ডিফারেন্ট হয়ে গেছে। তো ভবিষ্যতে আমি যখন আবার ফসল করব, তো তখন কিন্তু দেখবেন এই ফসল আর হবে না, এই সুন্দর একটি ফসল হয়ে যাবে। তো এই প্রকৃতির মাঝে যখন এই ফসলগুলো সুন্দর হয় তখন মনে অনেক আনন্দ জাগে, আর যখন ফসলগুলো সুন্দর হয় না তখন কিন্তু অনেকটাই মানে বিষণ্ণতা কাজ করে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ফলন হয়েছে এবার। তবে আশা করতেছি যে এই ফসলটার দাম পাবো। আমরা অনেক ফসল তৈরি করছি কিন্তু সেই পরিমাণে বাজার মূল্য পাইনি। তো সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে আমরা ফসলগুলো তুলতে পারি ঘরে। তো এই জিনিসটা আমি বুঝাইতে চাইছি যে আসলে সব জায়গায় শুধু অভিজ্ঞতা অবশ্যই কার্যকরী।
অভিজ্ঞতা বাস্তব
তো বন্ধুরা, অনেকে লাখ টাকার ভিউ খুঁজেন, লাখ টাকার ভিউ দেখেন আমার পিছনে। অনেকেই কিন্তু এই ভিউটাকে মিস করবেন, অনেক সুন্দর একটা ভিউ। তো এই পাহাড়ের মাঝখানে, পাহাড়ের বুকে যে কি কত সুন্দর ফসল, তো সবাই মিস করবেন। তো আশা করি যারা বাস্তবে দেখার সৌভাগ্য নেই তারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখবেন। আর আমার বন্ধু বান্ধব যারা আছো, ইব্রাহিম, গোয়াস আলী, তারা যারা আছে, সজীব, তাদেরকে বলবো অবশ্যই আসো। টাকা দিয়ে কি করবে, এত টাকা দিয়ে কি করবে, টাকা কিছু বিলাও আর এই সুন্দর জিনিসগুলো উপভোগ করো ভাই। এত টাকা দিয়ে কি করবে, টাকার কোনো প্রয়োজন নেই, মরে গেলে আজকে মরলে তিন, কালকে তিন দিন। তো বন্ধুরা, আমি আজকে যা আপনাদের সামনে তুলে ধরছি অবশ্যই বাস্তব জীবনে সবাই প্রয়োগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।